আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। মেয়ে বাচ্চাদের আজকে খুব সুন্দর সুন্দর কিছু উইন্টার পার্টির কালেকশন দেখাবো। হ্যাঁ, এখানে কত থেকে কত বাচ্চাদের আছে ভাইয়া?
এটা এক থেকে বোন তিন বছর মতো হবে।
এক থেকে তিন বছর। তো চলেন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা খুবই কিউট একটা ড্রেস। এটা কি অ্যাটাচ কঠিন আলাদা?
হ্যাঁ, দুইটা কালার, আলাদা আলাদা করা যাবে।
আচ্ছা, এই যে খুবই সুন্দর, আলাদা পরা যাবে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা এক থেকে তিন, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
এক থেকে তিন, আটশো পঞ্চাশ। নেক্সটে চলে যাই।
হুম,
এই যে দেখেন, এটা কত? এক থেকে তিন, এক থেকে চার।
এক থেকে চার, এটা আটশো পঞ্চাশ।
প্রাইস এটা আটশো পঞ্চাশ। ওকে, দেন এটা দেখেন, ওয়াও, এটা খুবই সুন্দর।
এটা এক থেকে চার,
এক থেকে চার, প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
নেক্সটে চলে যাব। নেক্সট আছে এইটা, কালার মেবি দুইটা, এটা না দুইটা কালার বলতে কি লাইট ডিপ, একটু লাইট ডিপ।
দুইটা কালার। হ্যাঁ, লাইট ডিপ কালার, আটশো পঞ্চাশ।
প্রাইস পড়বে এটা আটশো পঞ্চাশ।
এক থেকে
নেক্সটে চলে যাব। নেক্সট এখানে কিন্তু আরো কালেকশন আছে, যেটা হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এটা খুবই কিউট দেখতে।
এটা এক থেকে চার,
একটু হালকা উঁচু ভাইয়া, এটা হচ্ছে এক থেকে চার, এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
নেক্সটে চলে যাই।
এটা সেম
নেক্সট এইটা দেখেন, এটা এক থেকে চার, প্রাইস আটশো পঞ্চাশ।
চার, আটশো পঞ্চাশ।
নেক্সটটাই চলে যাই, এটা খুব সুন্দর একটা কালার। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও এক থেকে চার, প্রাইস আটশো পঞ্চাশ, সেম প্রাইস পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। ওকে, দেন এটা একটা কালার হবে, এটা এক থেকে চার, আটশো পঞ্চাশ।
এই যে ওইটা একটা কালার দেখাইছিলাম, চার, এটাও সেম প্রাইস।
এটাও খুব সুন্দর, সেম আটশো পঞ্চাশ। নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু আরো অনেক ডিজাইন আছে।
এগুলো এক থেকে তিন,
এটা আট এক থেকে তিন, সাতশো পঞ্চাশ।
তিন প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর। একটু ধরেন, এটার প্রাইস কত পড়ছে?
সাতশো পঞ্চাশ টাকা, এক থেকে তিন।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই একটা,
এক থেকে তিন। এটা হচ্ছে এটা হচ্ছে একটা সুন্দর কালেকশন দেখেন, এটা হালকা একটু চুকান ভাই, যে এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা এক থেকে তিন, প্রাইস থাকবে ছশো পঞ্চাশ টাকা।
এক থেকে তিন, প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট হচ্ছে এইটা দেখেন, এটা একটু পিছনে নিয়ে, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা এক থেকে চার,
এটা দেখেন, লুকটা দেখেন, এক থেকে চার, প্রাইস সাতশো পঞ্চাশ।
আট সাতশো পঞ্চাশ।
এটার আবার কালার দুইটা, এক থেকে তিন, এটা একটা কালার আছে, এটা একটা কালার, সাতশো পঞ্চাশ।
এক থেকে তিন, হ্যাঁ, এটা প্রায় সাতশো পঞ্চাশ টাকা। এই একটা কালার সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
নেক্সটে চলে যাব। নেক্সট আছে এইটা, এটা দেখেন, এটা কি সুন্দর, আমি একটু যদি দেখাই হালকা একটু উঁচু, এই যে এটা হচ্ছে এক থেকে চার, প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ।
এটা কালার, হ্যাঁ, চার বছর হবে, সাতশো পঞ্চাশ।
এই যে এটা একটা আছে দেখেন, এটাও এক থেকে চার, সাতশো পঞ্চাশ।
ঠিক আছে, চার, সাতশো পঞ্চাশ।
এটাও কি সেম?
এগুলো প্রত্যেকটা সেম প্রাইস, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা, এটা একটু বারবি কালার, দুইটা থাকবে দুইটা।
দুটা কালার, হুম,
এটা হচ্ছে একটা সুন্দর কালার, এটা পিঙ্ক কালার, তাই না? এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
জি, এটা এক থেকে চার বছর আছে, আটশো পঞ্চাশ।
এক থেকে চার, প্রাইস আটশো পঞ্চাশ। খুবই সুন্দর, এটা এক থেকে চার, প্রাইস আটশো পঞ্চাশ।
চার, প্রাইস আটশো পঞ্চাশ।
আর এটা হচ্ছে এক থেকে চার, আটশো পঞ্চাশ।
চার, এগুলো ম্যাক্সিমাম এক থেকে চার।
ওয়াও, এটা কি কিউট দেখতে দেখেন। একটু ধরেন ভাই, আমি লুকটা একটু দেখাই। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা এক থেকে চার, প্রাইস দুইটা কালার,
এক থেকে চার। কালার আছে মেবি দুইটা, দুইটা একটু পাশাপাশি ধরি আমরা, তাহলে কালার বুঝতেও সুবিধা হবে। পিঙ্ক কালার, এটা লেমন টাইপের কালার, প্রাইস সেম আটশো পঞ্চাশ।
সেম আটশো পঞ্চাশ। এক থেকে চার, এইটা অনেক চলে।
এক থেকে চার। এটা দেখেন, এটা তো অনেক কিউট একটা কালার, এটা এক থেকে চার না, প্রাইস আটশো পঞ্চাশ।
হুম, প্রাইস আটশো পঞ্চাশ, সেম প্রাইস।
এটাও কি সেম?
এগুলো প্রত্যেকটাই আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। ওয়াও, এটা কি কিউট দেখতে।
এক থেকে চার,
এক থেকে চার, প্রাইস আটশো পঞ্চাশ।
এক থেকে চার, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
এক থেকে চার, প্রাইস সেম আটশো পঞ্চাশ। এইটা একটা আছে সেম আটশো পঞ্চাশে।
এই একটা কালার আছে আটশো পঞ্চাশ।
আরো একটা আছে, এটা প্রাইস একই মাত্র আটশো পঞ্চাশ। এটা হচ্ছে দুইটা কালার থাকবে, এটা একটা কালার, এটার সাথে ব্যাগ হবে, এটা একটা ক্রিম বেস গোল্ডেন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
দুই থেকে ছয় বছর বাচ্চা, প্রাইস মাত্র একুশশো টাকা।
দুই থেকে ছয় বছর, প্রাইস একুশশো টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছে দুই থেকে ছয়, প্রাইস একুশশো টাকা। নেক্সটে চলে যাব, এটা কত থেকে কত বাচ্চাদের?
দুই থেকে ছয়, দুই থেকে ছয়, প্রত্যেকটা দুই থেকে ছয়, দুইটা কালার হবে একুশশো টাকা।
দুই থেকে ছয়, প্রাইস পড়বে একুশশো টাকা, তাই না?
হুম, মাত্র একুশশো টাকা।
প্রাইস পড়বে হচ্ছে একুশশো। সাথে এরকম একটা ব্যাগ থাকবে। এটা দেখেন, এটার মনে হয় দুইটা কালার না?
হ্যাঁ, দুইটা কালার,
এটা একটা কালার, আর একটা কালার থাকছে হচ্ছে এইটা।
পিঙ্ক কালার।
এই যে কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এগুলো সেম প্রাইস, দুই থেকে ছয় বছর তো প্রাইস থাকবে মাত্র একুশশো টাকা, একুশশো টাকা।
দুই থেকে ছয়, প্রাইস কত? একুশশো টাকা। আচ্ছা, এইটা কিন্তু অনেক কিউট, এটারও মনে হয় কালার হয় না, একটু হালকা উঁচু।
এটা দুইটা, হ্যাঁ দুইটা কালার আছে,
দুই থেকে ছয়, প্রাইস সেম একুশশো টাকা।
দুই থেকে ছয়, একুশশো, মাত্র একুশশো টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাব। এই যে এটা একটা আছে দেখেন, এটা হচ্ছে দুই থেকে ছয়, একুশশো টাকা।
হুম, প্রাইস সেম একুশশো,
ওকে, থেকে ছয়, প্রাইস এটা একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা।
ওকে, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির জ্যাকেট। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র একুশশো টাকা।
এটা একটা কালার অনেক সুন্দর, মাত্র একুশশো টাকা।
এটা আরো বেশি সুন্দর, কিন্তু আরো বেশি কিউট দেখতে। দুই থেকে ছয়, একুশশো টাকা।
ছয়, একুশশো। এইটা কালার আছে দুটো।
আচ্ছা, এটা দেখেন, এটারও দুইটা কালার, প্রাইস সেম একুশশো টাকা।
হুম, এটা দুটো কালার।
এটা দেখেন হ্যালো কিটি, হালকা একটু উঁচু ভাইয়া দেখি না, এই যে একুশশো টাকা, তাই না? ওকে, দেন এটা দুইটা কালার, একটু পিঙ্কের মধ্যে লাইট ডিপ, প্রাইস সেম একুশশো টাকা।
জি, দুই থেকে ছয়, একুশশো।
ওকে, আচ্ছা, এটা এক থেকে তিন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এক থেকে তিন, ব্ল্যাক চোদ্দশো টাকা।
প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা।
এটা একটা আছে রেড, এক থেকে তিন চোদ্দশো টাকা।
রেড কালার। হ্যাঁ, এগুলো আবার প্রাইস একটু বেশি, এটা এক থেকে সাত বছর বাচ্চা, প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, এক থেকে সাত, প্রাইস পনেরোশো পঞ্চাশ। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট একটু বড় বাচ্চাদের জন্য দেখাচ্ছি।
হুম, সাত থেকে বারো
এটা সাত থেকে বারো, এগুলোর সাথেও কিন্তু এরকম সুন্দর ব্যাগ আছে।
প্রত্যেক এটা প্রাইস থাকবে মাত্র চব্বিশশো টাকা।
আর চব্বিশশো টাকা। ওকে, কত? সাত থেকে বারো, এটা কি সেম?
সাত থেকে বারো সেম প্রাইস, এগুলো প্রত্যেকটাই সেম প্রাইস থাকবে।
চব্বিশশো টাকা। এটা সেম সাত থেকে বারো, প্রাইস পড়বে চব্বিশশো।
সাত থেকে চব্বিশশো টাকা
ওকে, এটা কি কিউট দেখেন ব্যাগটা, সাত থেকে বারো।
বারো, প্রত্যেকটাই সাত থেকে বারো, চব্বিশশো টাকা,
তারপরে এইটা একটা আছে, এটা কিন্তু অনেক কিউট, প্রাইস পড়বে হচ্ছে এটা চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা, সাত থেকে বারো।
এই যে সাত থেকে বারো, প্রাইস চব্বিশশো।
এটা আরো চমৎকার একটা কালার,
ওয়াও, এটা তো আরো কিউট, হালকা একটু উঁচু করে ধরেন।
অনেক চমৎকার,
এই যে এটার প্রাইস পড়বে হচ্ছে চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকা, সাত থেকে বারো।
নেক্সট আছে এইটা সাত থেকে বারো, সাত থেকে দশ, প্রাইস চব্বিশশো টাকা।
এটা সাত থেকে দশ, এটা সাত থেকে দশ, প্রাইস মাত্র চব্বিশশো টাকা।
এটা আরেকটা আছে, এটার প্রাইস পড়বে
সেম প্রাইস আপা,
কত?
চব্বিশশো টাকা, সাত থেকে বারো।
চব্বিশশো। সো নিতে হলে অবশ্যই কিন্তু চলে আসতে হবে টাফেটাতে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে, আহ তিন বাই হচ্ছে বিরানব্বই তিরানব্বই নাম্বার শপ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।